আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা করব নয়টি জায়গায় কাঁদলে আল্লাহ আল্লাহর সাহায্য পাওয়া যায়। আজকের এই বিষয়ে আলোচনা করব যে কোন নয়টা জায়গায় কাঁদলে আল্লাহর সাহায্য পাওয়া যায়। আজকের এই নয়টি জায়গার আলোচনা হবে ইনশাল্লাহ। তো দেরি না করে আমি ভিডিও শুরু করে দিই আর সেই সব জায়গাগুলোর নাম বলে দিই, ঠিক আছে? সকলে একটু মনোযোগ দিয়ে শুনবে। নাম্বার এক, একাকিত্বে আল্লাহকে স্মরণ করে কাঁদা। এরকম একটা জায়গায় আল্লাহর সাহায্য পাওয়া যাবে। গুনাহ স্মরণ করে অনুতপ্ত হয়ে কাঁদা, জি। তারপরে পরীক্ষার হলে বসে কাঁদা। চার নম্বরে আছে সেজদার মধ্যে কাঁদা। পাঁচ নম্বরে আছে কবরস্থানের পাশে গিয়ে কাঁদা। ছ নম্বর, তাহাজ্জুদের সময় কাঁদলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য পাওয়া যায়। সাত, হসপিটালের বেডে শুয়ে কাঁদা, এই কান্নাকেও আল্লাহ পছন্দ করে। আট নম্বরে বিদেশে একাকিত্বে বসে কাঁদা, এরকম কাঁদা ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে। নাম্বার নয়, কোরআন তেলাওয়াত করতে গিয়ে কাঁদা। অনেকের আছে কোরআন তেলাওয়াত করতে করতে কান্না চলে আসে, এইসব কান্নাগুলো আল্লাহ পাকের দরবারে অতি পছন্দনীয়। আর এই নয়টি জায়গায় কাঁদলে আল্লাহর সাহায্য পাওয়া যায়, ঠিক আছে? আমরা সকলে আল্লাহ পাকের ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের এই নয়টি জায়গায় কাঁদার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দেবে, ঠিক আছে? আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।